আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। মায়ামির সঙ্গে আরো 3 বছরের চুক্তি করতে পারেন মেসি। রিয়াল মাদ্রিদ ছাড়তে চান না কোনো খেলোয়াড়, বেকায়দায় ক্লাব কর্তৃপক্ষ। বিশ্বকাপে ব্রাজিল সমর্থকদের নিষিদ্ধ করতে পারেন ট্রাম্প। নিষেধাজ্ঞা মেসির পিছু ছাড়ছে না, এবার নিষিদ্ধ হলেন তার দেহরক্ষী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইন্টার মায়ামির সঙ্গে চলতি বছর ডিসেম্বরে চুক্তির মেয়াদ শেষ হলেও যুক্তরাষ্ট্র যাত্রা শেষ করতে চান না লিওনেল মেসি। 3 বছরের চুক্তি নবায়ন করে আগামী 2028 পর্যন্ত এই ক্লাবেই থাকবেন এলএম10। এমন খবর প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যমগুলো। মূলত 1000 গোলের মাইল ফলকে স্পর্শ করা এবং ফিফা ওয়ার্ল্ড কাপে ছন্দে থাকতেই এমন পরিকল্পনা মেসির বলেও গুঞ্জন আছে। লিওনেল মেসি, যার বাঁ পায়ের ঝলকে মন্ত্রমুগ্ধ হয়ে থাকে পুরো দুনিয়া। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দিন দিন বেড়ে চলেছে এই আর্জেন্টাইন মহাতারকার গতি আর ক্ষিপ্রতা। ইন্টার মায়ামিতে একের পর এক ম্যাচ গড়ে চলেছেন রেকর্ড, আর তাতে যুক্তরাষ্ট্রে দেখা মিলছে নতুন এক মেসির, যার পায়ের ঝলকে বয়সের যেন কোনো প্রভাবই নেই। ইউরোপ ছেড়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমানোর পরে ক্লাবের ইতিহাসে প্রথমবারের মতো দলটাকে লিগস কাপের শিরোপা জেতান মেসি। ক্লাবে নিয়ে আসেন সাবেক সতীর্থ জর্ডি আলবা, সার্জিও বুস্কেটস এবং লুইস সুয়ারেজকে। আর সর্বশেষ তো আর্জেন্টিনা দলে তার সতীর্থ রদ্রিগো ডি পলকেও ভিড়িয়েছেন। ইন্টার মায়ামিতে বন্ধুদের সঙ্গে বেশ ভালো সময় পার করেছেন মেসি। মাঠের পারফরমেন্সেও তার ছাপ স্পষ্ট। এরপর মার্কিন মুলুকে তার অন্তর্ভুক্তিতে রীতিমতো ফুটবল নিয়ে ভক্তদের মধ্যে তৈরি হতে থাকে একটা উন্মাদনা। MLS এর লড়াইও এখন বেশ জমজমাট। ইউরোপ ছাড়ার পর থেকেই বলা হচ্ছে লিও মেসি নাকি 2026 বিশ্বকাপে যুক্তরাষ্ট্রের কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতেই সেখানে পাড়ি জমিয়েছেন। ক্লাবটার সঙ্গে তার এই যাত্রাটা কাটছে বেশ। এবার তাই নতুন পরিকল্পনা নিয়ে এগোচ্ছেন আর্জেন্টাইন মহাতারকা। ক্লাবের সঙ্গে চলতি বছরের ডিসেম্বরে তার চুক্তি শেষ হওয়ার কথা, তবে এবার ইন্টার মায়ামির সঙ্গে সম্পর্কটা আরো লম্বা করতে যাচ্ছেন লিও। সংবাদ মাধ্যমে জোর গুঞ্জন, আগামী 3 বছরের জন্য মায়ামির সঙ্গে চুক্তি নবায়ন করতে যাচ্ছেন LM10। অর্থাৎ 2028 সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রেই থাকবেন মহাতারকা, যেখানে তার লক্ষ্য হলো 1000 গোলের মাইল ফলকে স্পর্শ করা। তবে শোনা যাচ্ছে চুক্তিটি হতে পারে লিওর স্বাচ্ছন্দ্যের উপর ভিত্তি করে। মেসি চাইলে 2026-27 মৌসুমে এই চুক্তি থেকে সরেও যেতে পারেন। তাকে দলে রাখতেই এ ধরনের চুক্তির পরিকল্পনা করছে ক্লাব কর্তৃপক্ষ। বিশ্বের বেশিরভাগ ফুটবলারের স্বপ্ন থাকে রিয়াল মাদ্রিদের হয়ে খেলার। রিয়ালে আসার জন্য কিলিয়ান এমবাপ্পের মতো ফুটবলাররাও বছরের পর বছর ধরে লড়াই চালিয়ে যান। ফলে কেউ রিয়ালের মতো ক্লাবে আসার পর ক্লাবটি সহজে ছাড়তে চাইবেন না, সেটাই স্বাভাবিক। কিন্তু এরপরও প্রতি মৌসুমে নানা কারণে ফুটবলারদের দল বদলের প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয় এবং অনেককেই ক্লাব ছাড়তে হয়। তবে চলতি দল বদলে ভিন্ন এক পরিস্থিতি দেখা মিলেছে রিয়াল মাদ্রিদে।
স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা জানিয়েছে, এবারের গ্রীষ্মকালীন দলবদলে কোনো খেলোয়াড়ই রিয়াল ছাড়তে চাচ্ছেন না। মার্কার দেওয়া তথ্য অনুযায়ী ক্লাব বিশ্বকাপ শেষ হওয়ার পর কোনো খেলোয়াড় এবং তাদের এজেন্ট ক্লাব ছাড়ার আগ্রহ দেখাননি, এমনকি কোনো প্রস্তাবও নিয়ে আসেননি কেউ। দলের প্রতি এমন নিবেদন প্রশংসনীয় হলেও এটি ক্লাবের জন্য একটি বড় সমস্যারও সৃষ্টি করেছে। এই পরিস্থিতিতে রিয়ালের স্কোয়াড পর্যাপ্ত খেলোয়াড়ে পরিপূর্ণ। কিছু ফুটবলার দল না ছাড়লে রিয়াল বিভিন্ন পজিশনে প্রয়োজন অনুযায়ী খেলোয়াড় কিনতে পারবে না। সব মিলিয়ে এক ধরনের অস্বস্তিতেই আছে মাদ্রিদের ক্লাবটি। এদিকে সময় খুব দ্রুতই গড়িয়ে যাচ্ছে। লা লিগায় নতুন মৌসুম শুরু হচ্ছে এই মাসের মাঝামাঝিতে। সেই লক্ষ্যে প্রস্তুতিও এরই মধ্যে শুরু হয়ে গেছে। 12 আগস্ট অস্ট্রিয়াতে দেশটির ক্লাব WSG টিরোলের বিপক্ষে প্রাক মৌসুম প্রস্তুতির প্রথম ম্যাচ খেলবে রিয়াল। ফলে কোচ জাভি আলোনসোর জন্য এখনই সময় চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার। কাকে কোথায় খেলাবেন এবং দলের ভেতরে কার কি ভূমিকা হবে তাও এখন স্পষ্ট করতে হবে তাকে। কিন্তু কোচ নিজেই যদি না জানেন কে যাবেন আর কে আসবেন, তবে তার জন্য দল সাজানো বেশ কঠিনই। রিয়াল এই মুহূর্তে বেশ কজন খেলোয়াড়ের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায়, যার মধ্যে অন্যতম হচ্ছে গনসালো গার্সিয়া এবং এনদ্রিকের ভবিষ্যৎ নির্ধারণ করা। কিলিয়ান এমবাপ্পে নিশ্চিতভাবে নিয়মিত একাদশে থাকবেন, ফলে ফরওয়ার্ড হিসেবে গার্সিয়া এবং এনদ্রিকের মধ্য থেকে একজনকে বেছে নিতে হবে আলোনসোকে। রিয়ালের আরেক সমস্যার নাম ডেভিড আলাবা। 33 বছর বয়সী অস্ট্রিয়ান এই ডিফেন্ডার ক্লাবের হয়ে সবচেয়ে বেশি আয় করা খেলোয়াড়দের একজন। পাশাপাশি ক্লাবের অন্যতম চোট প্রবণ খেলোয়াড়ও তিনি। সব মিলিয়ে রিয়াল চায় তার সঙ্গে চুক্তি বাতিল করতে। তবে মার্কা বলছে, আলাবা নিজেই নাকি ক্লাব ছাড়তে চান না। রিয়ালের হুমকিতে আছে ফার্লা মেন্দির ভবিষ্যৎ। যদিও আনুষ্ঠানিকভাবে তাকে বিক্রির তালিকায় রাখা হয়নি, কিন্তু ক্লাবের অভ্যন্তরে এই লেফট ব্যাকের অবস্থান বেশ দুর্বল। বিশেষ করে আলভারো কারাসারের আগমন এবং ক্লাব বিশ্বকাপে ফ্রান গার্সিয়ার পারফরমেন্স আরো কোণঠাসা করে দিয়েছে মেন্দিকে। কোনো খেলোয়াড় দল ছাড়তে না চাওয়ার কারণে রিয়াল এখন বেশ ঝুঁকি নিয়েই নতুন মৌসুমের দিকে এগোচ্ছে। স্কোয়াড পূর্ণ থাকায় দলে এই মুহূর্তে আর কোনো নতুন খেলোয়াড় কেনার জায়গা নেই, কিন্তু স্কোয়াড শক্তিশালী করতে হলে কিছু খেলোয়াড় ছেঁটে ফেলে নতুন মুখ আনতে হবে রিয়ালকে, নয়তো সামনের দিনগুলোই বড় ধরনের সংকটেই পড়তে হতে পারে ক্লাবটিকে। 2026 ফুটবল বিশ্বকাপ শুরু হতে এক বছরও বাকি নেই। যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডায় আয়োজিত হতে যাওয়া এবারের আসর মাত্র 10 মাস দূরে। এর মধ্যে বিশ্বকাপ ঘিরে ছড়াতে শুরু করেছে নানামুখী উত্তাপও। ব্রাজিল দর্শকদের জন্য সেই উত্তাপের ফল আপাতত নেতিবাচক। ব্রাজিলের এক সংবাদ মাধ্যম জানিয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি সিদ্ধান্তের কারণে বিশ্বকাপে মাঠে বসে খেলা দেখা থেকে বঞ্চিত হতে পারেন ব্রাজিলের দর্শকেরা। বৃহস্পতিবার CNN ব্রাজিলের সাংবাদিক লোরিভাল সান আনার করা এক প্রতিবেদনে এমন শঙ্কার কথা বলেছে।
প্রতিবেদনে জানা গেছে, ট্রাম্প ব্রাজিলিয়ান নাগরিকের জন্য যুক্তরাষ্ট্রের প্রবেশের ভিসা নিষিদ্ধ করার কথাও ভাবছে। এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে আগামী বছর ব্রাজিলের দর্শক যুক্তরাষ্ট্রে গিয়ে খেলা দেখতে পারবে না। অথচ ভৌগোলিক নৈকট্যের কারণে বিপুল সংখ্যক ব্রাজিলিয়ানের যুক্তরাষ্ট্রে গিয়ে খেলা দেখার সম্ভাবনা আছে। এখন ট্রাম্প যদি সাধারণত ব্রাজিলিয়ান ভিসা প্রদানের উপর স্থগিতাদেশ বা নিষেধাজ্ঞা দেন, তবে সেটি ফুটবল পাগল দেশটির সমর্থকদের জন্য ব্যাপকভাবে হতাশার কারণ হবে। কদিন আগে মেজর লিগ সকারে লিওনেল মেসির এক ম্যাচ নিষিদ্ধ হওয়া নিয়ে ঘটে গেছে নানা কাণ্ড। অলস্টার ম্যাচে না খেলার কারণে এই নিষেধাজ্ঞার মুখে পড়তে হয়েছিল মেসিকে। MLS এর এমন সিদ্ধান্তে নাকি একেবারেই খুশি হননি মেসি। তবে সেই ঘটনার রেশ কাটার আগেই নতুন করে আরেকটি নিষেধাজ্ঞার খবর পেলেন আর্জেন্টাইন কিংবদন্তি। এবার অবশ্য মেসি নিজে নন, নিষিদ্ধ হয়েছে তার দেহরক্ষী। সূত্রের বরাতে দিয়ে মেসির দেহরক্ষী ইয়াসিন চুয়েকার লিগস কাপে নিষিদ্ধ হওয়ার খবরটি দিয়েছে সংবাদ মাধ্যম ESPN। এর আগে লিগস কাপের শৃঙ্খলা কমিটি জানায়, ইন্টার মায়ামির ক্লাব প্রতিনিধি দলের এক সদস্যকে বুধবার রাতে আটলাসের বিপক্ষে ম্যাচের পর ঘটে যাওয়া একটি ঘটনার কারণে টুর্নামেন্টের বাকি অংশে সব ধরনের টেকনিক্যাল এরিয়ায় প্রবেশ থেকে নিষিদ্ধ করা হয়েছে। পরে সূত্র থেকে সেই সদস্য মেসির দেহরক্ষী বলে নিশ্চিত হয় ESPN। সংবাদ বিজ্ঞপ্তিতে শৃঙ্খলা কমিটি জানিয়েছে, 30 জুলাই ইন্টার মায়ামি বনাম ক্লাব আটলাস ম্যাচের পর ইন্টার মায়ামির ক্লাব প্রতিনিধি দলের একজন সদস্য পরিচয়পত্র ছাড়া নিষিদ্ধ এলাকায় প্রবেশ করে নিয়ম বহির্ভূত আচরণ করেছেন। ফলে লিগস কাপ 2025 টুর্নামেন্টের বিধিমালার আলোকে শৃঙ্খলা কমিটি সংশ্লিষ্ট ব্যক্তিকে লিগস কাপ 2025-এর বাকি অংশ জুড়ে সব ধরনের টেকনিক্যাল এরিয়া থেকে নিষিদ্ধ করেছে এবং ইন্টার মায়ামির ওপর একটি অপ্রত্যাশিত অর্থদণ্ড আরোপ করেছে। আটলাসের বিপক্ষে সেদিন ম্যাচ শেষে দুই দলের খেলোয়াড়দের বিতণ্ডা থামাতে মাঠে প্রবেশ করেন মেসির দেহরক্ষী। কিন্তু মাঠে তার প্রবেশ নিয়ে ম্যাচ শেষে প্রশ্ন তোলেন আটলাসের খেলোয়াড়রা। দলটির ডিফেন্ডার দরিয়া বলেছেন, আমরা জানি আমাদের পরিচালনা পর্ষদ খুবই ভালোভাবে কাজ করে এবং তারা বিষয়টি সামলাবে। আমি বুঝি মেসিকে মাঠে ঢুকে পড়া কোনো ভক্তের হাত থেকে বাঁচাতে তার দেহরক্ষী সেখানে উপস্থিত থাকেন, কিন্তু খেলোয়াড়দের ব্যাপারে নাক গলানোর জানি না ঠিক কি, খেলোয়াড়দের মধ্যে কোনো ব্যাপারে তার সেই অনুমতি নেই। দরিয়া আরো বলেছেন, এই বিষয়ে আমাদের বেশি কিছু বলার বা মত দেওয়ার নেই, তবে বোর্ড এবং লিগস কাপের দায়িত্বশীলরা ইতোমধ্যেই ঘটনাটি দেখেছেন এবং কি করা উচিত আর কি নয় সে বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। যতক্ষণ বিষয়টি শুধু মেসিরই নয়, মাঠে থাকা সব খেলোয়াড়ের শারীরিক নিরাপত্তা নিশ্চিত করার উদ্দেশ্যে করা হয়, ততক্ষণ তা গ্রহণযোগ্য। কিন্তু যদি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য থাকে তাহলে কেউই তা মেনে নেবে না। তবে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া আমার দায়িত্ব নয়। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। মায়ামির সঙ্গে আরো 3 বছরের চুক্তি করতে পারেন মেসি।
রিয়াল মাদ্রিদ ছাড়তে চান না কোনো খেলোয়াড়, বেকায়দায় ক্লাব কর্তৃপক্ষ। বিশ্বকাপে ব্রাজিল সমর্থকদের নিষিদ্ধ করতে পারেন ট্রাম্প। নিষেধাজ্ঞা মেসির পিছু ছাড়ছে না, এবার নিষিদ্ধ হলেন তার দেহরক্ষী। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।